রাসূল ইসলাম এই দরজা দিয়ে প্রবেশ করতেন মসজিদে। এটা তো আসলে হুবহু অনেকে প্রশ্ন করেন যে এটাই কিনা।
আমার কাছে মনে হচ্ছে যে আমি সত্যি মদিনায় আছি। 1500 বছর আগের সেই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে হাজির করেছে তাকওয়া মসজিদ।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীর আদরের দুলালি, তিনি এই জাতা পিষতে পিষতে তার হাতে কড়া পড়ে যেত। এদিকে একটা বাগানের মতো, এবং আমরা একটা বসার স্পেস রেখেছি আর কি। এবং এগুলো বিশেষ করে ছাগলের চামড়া দিয়ে করা হতো। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর সেই ঐতিহাসিক কবিতাটা রেখেছি।
হাসান বিন সাবিতের মাশাআল্লাহ
আর কোনো নারী কখনো জন্ম দেয়নি আপনার চেয়ে অধিক মনোরম কাউকে।
মসজিদে নববীর চিত্র দেখতে পাচ্ছি এখানে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার
হ্যাঁ
নবীজির সময়ের মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ছিল সেরকম করে আমরা যে বর্ণনাগুলো পাই আর কি, অনেকগুলো বর্ণনা আমরা ঘাটাঘাটি করেছি।
হ্যাঁ
আমি একজন নির্মাতা হিসেবে তো এটা আমার ডিউটি, রেসপন্সিবিলিটি, এবং আমি খুব ভয়ে ছিলাম আসলে আনাস ভাই, আপনাকে কি বলবো, আমি এত দ্বিধাগ্রস্ত ছিলাম আর এত ভয়ে ছিলাম যে কিভাবে আমি এই কাজটি আঞ্জাম দেব।
হ্যাঁ,
আমি তো নিয়ে নিয়েছি আবেগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাজ, তো এটা আমি না বুঝেই আমি এটা রাজি হয়েছি।
রাইট,
সাইফুল ভাই আমাকে যখন শেয়ার করলেন, তারপরে আমাদের গাজী সানাউল্লাহ রহমানী ভাই ছিলেন, ওনারা দুজন আমাকে বিষয়টা দিলেন, চিন্তাটা। কমিটিতে ওনাদের মিটিংয়ে সিদ্ধান্ত হলো, ওনারাই দিয়েছিলেন এই ধারণাটা, চিন্তাটা। তো আমাকে পরে শেয়ার করলেন, করার পরে আমি তো সাথে সাথেই না বুঝেই সম্মতি, কিন্তু পরে আমি যখন ভাবতে গেলাম যে সুবহানাল্লাহ, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলাম এবং আমি মিটিংয়েও বলেছিলাম যে আসলে আমার জন্য দোয়া করবেন বিশেষ করে, কারণ আমি যে দায়িত্ব নিয়েছি এটা মুমিনদের আবেগের বিষয়।
রাইট।
এখানে যদি কোনোভাবে কোনো ব্যত্যয় ঘটে তাহলে আমাদের আবেগ ক্ষতিগ্রস্ত হবে এবং একটা ভুল মেসেজ চলে যাবে। তো এই এতগুলো রেসপন্সিবিলিটি ছিল আর কি। তো আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন। এমনও হয়েছে যে আমি রাতে 2-3 রাত ঘুমাইনি, মানে টেনশনে। তো এটা হয়েছে, তো আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন এবং আমিও আশ্চর্যান্বিত এবং আমিও কল্পনায় চলে গেছি যে এটা
অনেক বড়, অনেক অনেক বড় দায়িত্ব নিয়ে আপনি এই কাজটা করেছেন। আমরা শুরু করলাম, এখানে আমরা শুরু করেছি, আমরা দেখলাম এখন হচ্ছে মসজিদে নববীর চিত্রটা।
আলহামদুলিল্লাহ। আপনাকে মোবারকবাদ। এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর, আমরা অনেকগুলো বর্ণনা ঘাটাঘাটি করে এবং অনেকগুলো সূত্র আলোকে আমরা এই রকম গেট আপটা পেয়েছি যে রাসূল ইসলামকে একজন মহিলা সাহাবা উনি উপহার করেছিলেন, উপহার দিয়েছিলেন, এই মিম্বরটি বানিয়ে দিয়েছিলেন, এরকম একটা বর্ণনা আসছে এবং সেটার আদলটা অনেকটা এরকম ছিল।
জি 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 জি,
অনেকগুলো সূত্রেই আমরা এটা পেয়েছি আর কি। তো সেটাকে আমরা এইভাবে রাখার চেষ্টা করেছি। এবং
আমরা দেখতে পাচ্ছি একেবারে রিয়েল সবকিছু যেমনটা ছিল রাসূল পাকের মসজিদে নববীর সেই সময়কার চিত্র ঠিক তেমনটাই তুলে ধরেছেন আপনি।
জি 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 নববী পরিসর এখানে ছোট।
সুবহানাল্লাহ।
একেবারে বাস্তব লাঠি, হ্যাঁ,
এবং এখানে আমরা একটা লাঠি দেখতে পাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা লাঠি ব্যবহার করতেন আমরা জানি। তো অনেকগুলো সূত্রে আমরা এরকম একটা অনেকটাই কাছাকাছি মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ সুবহানাল্লাহ, এটা অনেকটা কাছাকাছি।
এমনটাই সূত্রে আপনি পেয়েছেন।
তো আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন। তো যাই হোক, এটা তো আসলে হুবহু অনেকে প্রশ্ন করেন যে এটাই কিনা, এটাই কিনা, না, এটা ওইটা কাছে এই রকম আমরা অনুভব নিতে চাই।
মাশাআল্লাহ। তবে এটার কাছাকাছি, এটা আদলে করা। হুম হুম হুম
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত হলো এটা শুধু জানার বিষয় না, এটা প্রকাশ করার বিষয় না, এটা ফিল করার বিষয়, অনুধাবন করার বিষয় এবং এটা ধারণ করার বিষয়।
রাইট,
তো সেই প্রেক্ষিতে আমরা বলবো যে এটাকে এইভাবে সাধারণভাবে নেবেন না যে এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাঠি বা এরকম ছিল, এটাই কিনা, এটার প্রতি আমরা মনোনিবেশ করব না।
হুম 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 রাইট, হ্যাঁ,
আমরা মনোনিবেশ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, হ্যাঁ, আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন এবং তিনি কত মিনিমাম লাইফ লিড করেছেন। এবং এখান থেকে এই খেজুর পাতার ছাউনি থেকে, এই মাটির ঘর থেকে, এই ছোট্ট পরিসর থেকে তিনি সারা বিশ্বকে উপহার দিয়েছেন পাথর।
জি জি। আমরা দেখতে পাচ্ছি যে নিচের অংশে পাথর, নিচের অংশে পাথর, তার
হ্যাঁ, তখনকার সময় মসজিদে নববী 3 ফিট পর্যন্ত পাথরের ছিল এবং তার উপরে কাঁচা ইট এবং মাটি দিয়ে তৈরি, কাঁচা ইট মানে মাটি দিয়ে তৈরি, এরকম আমি ঘাটাঘাটি করে যা পেয়েছি সব এরকম পেয়েছি আর কি।
হ্যাঁ, এবং মাটি দিয়ে প্রলেপ দেওয়া ছিল।
এবং তার বিপরীতে আমরা দেখতে পাচ্ছি যে আসহাবুস সুফা, এটাও মসজিদে নববীর অংশ, অপোজিটে এরকম একটা আসহাবুস সুফা আমরা জানি যে তারা অবস্থান করতেন, দিনের জন্য তারা ডেডিকেটেড ছিলেন।
হুম হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে খেতেন, যা জুটত তাদেরকে নিয়ে খেতেন, তাদেরকে এন্টারটেইন করতেন এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব হাদিস সংরক্ষণ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কথা আমরা জানি। তো তাদের অবস্থান স্থল ছিল এটা মসজিদের আঙ্গিনা পার হয়ে, এটা মসজিদেরই অংশ, তো সেটাকেও আমরা রাখার চেষ্টা করেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এদিকে যাই।
আর এটা মসজিদে নববীর থেকে যে দরজাটা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার সাথে, কামরার সাথে কানেক্টেড ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরজা দিয়ে প্রবেশ করতেন মসজিদে। এবং এখানে আরেকটা বিবরণ আমরা পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইতিকাফে বসতেন তখন এই দরজা দিয়ে এই পর্দা গলে তিনি মাথাটা মা আয়েশার দিকে দিতেন, কারণ তিনি ফিজিক্যালি তো যেতে পারছেন না ইতিকাফে।
আচ্ছা, জি,
মা আয়েশার দিকে বাড়িয়ে দিতেন, মা আয়েশা সেটা আঁচড়িয়ে দিতেন, মাথা আঁচড়ে দিতেন, সুগন্ধি দিতেন, সাজাতেন, এরকম বিবরণ পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরকম এই দরজা, এরকম দরজা কানেক্টেড ছিল রাসূল ইসলাম। তো আমরা এটা দিয়ে যদি প্রবেশ করি, তো আমরা প্রথমেই একটা আঙ্গিনা দেখতে পাচ্ছি।
জি জি জি, বাহ,
এটা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কামরার বাইরের আঙ্গিনা, দরজার বাইরে এরকম একটা আঙ্গিনা ছিল, উঠোন ছিল। এটাকে আমরা ছোট্ট পরিসরে দেখানোর চেষ্টা করেছি। এখানে বিবরণে আমরা যে জিনিসগুলো পাই খুবই মিনিমাম জিনিস, কিছু বাসনকোসন, এখানে একটা চুলোর মতো একটা ছিল, একটা আঙ্গিনায় একটা চুলো ছিল, এরকম একটা বিবরণ পাই। এদিকে একটু এরকম একটা দুটো মাটির বাসন, হয়তো পানি, হ্যাঁ পানি বা অন্য কিছু রাখার বিষয়, এরকম খুব মিনিমাম জিনিস। আর আরেকটা মজার বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরা ঘর বা মা আয়েশার ঘরটা ছিল মানে দ্বিতল আমরা বলতে পারি।
আচ্ছা আচ্ছা, মই দিয়ে।
এটা একটা মজার বিষয় যে এখানে একটা মই দেখতে পাচ্ছেন। আমরা অনেকগুলো রেফারেন্সে এটা পেয়েছি যে কাঠের একটা সিঁড়ি ছিল, এই সিঁড়ি বেয়ে উপরে উঠলে দেখা যেত যে একটা ছোট্ট কামরা, পুরো ঘরটার উপরে ছিল না, কিন্তু পেছন দিকে ছোট্ট একটা কামরা, আরবিতে যেটাকে বলে মাশরাবা, মানে ছোট্ট চিলেকোঠা, এটা ছিল, এটা আমরা দেখতে পাই আর কি।
হুম হুম হুম।
তো সেটাও আমরা একটা সিঁড়ি রাখার কাঠের আমরা বুঝিয়েছি আর কি রূপক অর্থে এরকম। তারপরে দরজা রয়েছে, এই দরজা দিয়ে প্রবেশ করলে রাসূল ইসলামের ঘর, এটাতে আমরা প্রবেশ করব।
ও, এটা ছিল। আচ্ছা আচ্ছা,
এটা দরজা, এটা হলো মেইন রাসূল ইসলামের ঘরে প্রবেশ করার, এটা ছিল দরজা। আঙ্গিনা পেরিয়ে আমরা যদি প্রবেশ করি, মা আয়েশার ঘরে আমরা প্রবেশ করলাম, রাসূল ইসলামের ঘরে, নবীজির ঘরে আমরা প্রবেশ করলাম, সুবহানাল্লাহ। তো এইরকম এই সামান্য কিছু জিনিস আমরা পাই যে এরকম একটা দুইটা তাক, এগুলোতে জব, আমরা জানি যে জব খেতেন, জব পিষে সেটা দিয়ে আটা বের করে রুটি বানানো হতো।
জি জি জি,
এই কোনায় আমরা একটা দেখতে পাচ্ছি যে এটা হলো একটা, না এটা একটা চামড়া, এটা দুম্বার একটা চামড়া।
বিছানার মতো ইয়ে করা, কোনো চামড়া,
তখনকার সময়ে দুম্বা বা হ্যাঁ না, এটাতে নামাজ পড়তেন তখনকার সময়ে, পরিষ্কার করে শুকিয়ে জায়নামাজ হিসেবে ব্যবহার করা হতো।
বসার জন্য নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো অনেকগুলো ইয়েতে আমি দেখেছি সূত্রে যে এরকম একটা চামড়াও অনেক সময় ব্যবহার করেছেন, রাসূল ইসলামের ঘরে ছিল।
আচ্ছা,
তো আমি রাখার চেষ্টা করেছি। এখানে পানি পানের জন্য সরঞ্জাম এরকম মিনিমাম, উপরে একটা মশক, তারপরে এই পাশে রাসূল ইসলামের কামরায় একটা খাট ছিল। খাটের উপরে কিন্তু বেশিরভাগ বিবরণীতেই পাওয়া যায় যে কোনো তোষক ছিল না,
হুম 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 হুম, আচ্ছা,
শুধু মানে চাটাইয়ের একটা মানে খাট ছিল, এবং কখনো কখনো বালিশ ছিল। আবার কখনো অনেক বর্ণনায় আমি দেখেছি যে বালিশের কথা উল্লেখ নেই।
হুম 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 হুম,
তো একটা বালিশ আমরা রেখেছি, আর খাটটা, আর এই পাশে কিছু বাসনকোসন রাখা আছে, আর একটা দুইটা হয়তো মাটির মানে ঘোড়া বা এই জাতীয় জিনিস যেগুলোতে আমরা হয়তো এখনকার বয়াম যেগুলোতে আমরা চিনি বা এগুলো রাখি, এরকম কিছু জিনিস কিছু কিছু রেফারেন্সে দেখেছি যে ঝোলানো আছে ঘরে। তো সেটার জন্য আমরা এরকম একটা জিনিস এখানে আমরা একটা ঝুলিয়েছি আর কি। তো এইরকম এত মিনিমাম জিনিস, সুবহানাল্লাহ।
এই ঝুলন্ত আছে।
এখন আপনার অনুভূতিটা বলেন এই জায়গায় দাঁড়িয়ে, রাসূল ইসলামের কামরা,
আমার অনুভূতি, আমি তো বাকরুদ্ধ হয়ে যাচ্ছি আসলে। এত চমৎকার একটা আয়োজন, কত সাধারণ জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যতটুকু দরকার ততটুকুই তিনি গ্রহণ করেছেন।
কত সাধারণ জীবন, মিনিমাম শুধু জীবনটা বাঁচানোর জন্য যতটুকু দরকার ততটুকু, সুবহানাল্লাহ।
এবং এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আসলে, মানে ওনার মতো এত মহান একজন ব্যক্তি, ওনার মতো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, মহামানব, তিনি এত সাধারণ জীবনযাপন করেছেন।
শ্রেষ্ঠ মহামানব।
কিন্তু সম্মানের দিক থেকে সবচেয়ে বেশি সম্মানিত হয়েছেন।
আর সম্মানের দিক দিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মানিত একজন ব্যক্তি তিনি।
রাফা'না লাকা যিকরাক, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সার্টিফাই করেছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ। এবং এই আয়োজনটি যে আপনারা মানে তাকওয়া মসজিদের উদ্যোগে আমাদের ইকবাল ভাই অনেক পরিশ্রম করে এটা বাস্তবায়ন করেছেন, আমি তাতে অভিভূত, মানে আপ্লুত।
আলহামদুলিল্লাহ, এই জায়গায় আমি প্রসঙ্গত একটু বলবো যে তাকওয়া মসজিদ হলো ঢাকার একটি অন্যতম ঐতিহ্যবাহী মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
মসজিদ কমিটি এবং সংশ্লিষ্ট কমিটির সকল সদস্য এবং সংশ্লিষ্ট সকলের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা আমাকে এই কাজ করার সুযোগ দিয়েছেন, আমাকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা তাদেরকেও সম্মানিত করুন।
আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। মানে তাদেরকে আপনি আইডিয়া দিয়েছেন, তারা যে এটাকে পিক করে নিয়েছে, এবং এইটাই যে আমাদের পুরো রাজধানীতে আমি মনে করি যে এটা একটা এক্সিবিশনের মতো, এটা আরও কয়েকদিন যদি দীর্ঘায়িত হতো এবং সবাই জানতো, এসে দেখতো একবার, তাহলে হয়তো আরও ভালো হতো।
আমরা
মানে অনেকেরই অনেক ভালো লাগতো আমাদের মতো।
আলহামদুলিল্লাহ এখানে প্রসঙ্গত বলছি, আমাদের এই এক্সিবিশনে, যদিও এটা এক্সিবিশন বললে ভুল হবে, এটা আমরা এরকম বলছি আবেগ থেকে যে এটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে, জীবনীকে একটু ছুঁয়ে দেখা, ছোঁয়া তো যাবে না কিন্তু সেই অনুভূতিটা নেওয়া, তো সেরকম একটা বিষয়।
এক্সিবিশনের লাইক এক্সিবিশন, একটু ছুঁয়ে দেখা, রাইট, অনুভব করা।
তো এটাকে একদিন এক্সটেন্ড করা হয়েছে আলহামদুলিল্লাহ, একটা ঘোষণা এসছে এবং এটা আমরা ঘোষণা দিয়েছি যে শনিবারটাও চলবে, শনিবার চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো এটা সবার জন্য শুক্রবার, এবং আমরা খুবই চিন্তিত যে কিভাবে আমরা সেটাকে সামাল দেব, আল্লাহ যেন সহজ করেন।
আগামীকালকে শুক্রবার, আগামীকাল প্রচুর মানুষ হবে, ভিড় হবে যথেষ্ট, কি কন্ট্রোল করা যাবে। আচ্ছা, আমরা ওই পাশটা একটু দেখি, আপনি একটু ঘুরে দেখাবেন
তো জি, আমরা বিবরণীতে পাই যে রাসূল ইসলামের কামরার পাশের কামরাটাই ছিল বা পাশের ঘরটাই ছিল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর। এবং তার ঘরে আমি যতটা ঘাটাঘাটি করেছি, দেখেছি, তো তার ঘরে খাটের অবস্থান পাইনি, খাটের কোনো খাট ছিল না, এরকম বিবরণটাই বেশি।
পুরো ঘর নিয়েও কিন্তু।
সেজন্য আমরা মানে এখানে খাট রাখিনি। এবং এখানে আরও কিছু জিনিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা জাতা আছে।
জি জি,
আমরা কিন্তু জানি যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীর আদরের দুলালি, তিনি এই জাতা পিষতে পিষতে তার হাতে কড়া পড়ে যেত। তো এরকম ঘটনা রাসূল ইসলামের কাছে সাহায্যকারী হিসেবে লোক চেয়েছিলেন যে আমাকে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন কাজের লোকের ব্যবস্থা করে দেন। রাসূল ইসলাম তখন বলেছিলেন, এই যে এই হাদিসটা আমরা অনেকেই জানি যে তোমাকে কি এর চাইতে উত্তম জিনিস আমি দেব না? তখন এই যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আল্লাহ, জি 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 জি, এবং 34 বার আল্লাহু আকবার, এই যে আমলটা, এটার কথা রাসূল ইসলাম বলেছিলেন, এটা আমরা সবাই জানি। তো হ্যাঁ, এটা রিয়েল জাতা, এবং আপনি তো চালিয়ে দেখেছেন, এটা চালিয়ে দেখেছেন। তো আলহামদুলিল্লাহ।
তো এই দেখেন কি মানে কীরকম জীবন ছিল তাদের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা পাশে যাই, পাশে আমরা রেখেছি আমাদের মায়েদের ঘরের একটা নমুনা, উম্মাহাতুল মুমিনিনদের ঘরের একটা নমুনা, এবং তাদের ঘরের এইরকমই খুবই মিনিমাম, কোনো ঘরে খাট ছিল, কোনোটাতে হয়তো ছিল না, এরকম একটা অবস্থা, এবং খুবই মিনিমাম জিনিসপত্র ছিল। তো এরকম একটা বিষয় আমরা রেখেছি। তো এর বাইরে আরও অনেকগুলো বিষয় আছে। এদিকে আমরা একটা কুয়ো রেখেছি। এই খেজুর গাছের নিচে এই স্পর্শ কেমন লাগছে আপনার?
অসাধারণ, একেবারে রিয়েল খেজুর গাছ।
রিয়েল খেজুর গাছ,
আমরা জানি তাকওয়া মসজিদের চতুর্থ তলায় আয়োজনটা করেছেন, চতুর্থ তলায় উঠানো এবং রিয়েলি খেজুর গাছ গ্রাম থেকে কেটে নিয়ে আসা, এটা একটা বিশাল মানে পরিশ্রমের ব্যাপার, এবং এটা আল্লাহ তাআলা সহজ করেছেন আলহামদুলিল্লাহ।
চতুর্থ তলায়। জি, এটা রিয়েল। আলহামদুলিল্লাহ, আল্লাহ সহজ করেছেন, সহজ করেছেন। আমরা যদি এদিকে একটু এগোই, জি
কুয়াটা আমরা একটু দেখে নিতে চাই, কুয়াটা অসাধারণ এটা।
জি জি,
আমরা তো সশরীরে সরাসরি কুয়া দেখিনি কখনো। অসাধারণ, অসাধারণ।
এটা প্রতীকী করা হয়েছে এবং এরকম একটা, হ্যাঁ এরকম, এবং কুয়োতে যে পানি তোলা হতো সেগুলোও কিন্তু চামড়ার ছিল অনেকগুলো, বেশিরভাগ রেফারেন্সেই চামড়া।
টেনে টেনে পানি ওঠা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে রিয়েলি চামড়া রেখেছেন, সত্যি সত্যি চামড়া।
হ্যাঁ চামড়া, হ্যাঁ এটা রিয়েল চামড়া, হ্যাঁ রিয়েল চামড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দুটো কুয়ো রেখেছি, ওই কর্নারে আরেকটি কুয়ো আছে, এবং এটাকে আমরা এইভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো অনেকেই বলেছেন যে হ্যাঁ এটা অনেক কাছাকাছি হয়েছে, অনেক কাছাকাছি হয়েছে, আলহামদুলিল্লাহ।
বাহ, বাস্তবের মতো কাছাকাছি হয়েছে। এই পাশটাতে ছিল।
তো এদিকে একটা বাগানের মতো, এবং আমরা একটা বসার স্পেস রেখেছি আর কি, যে হ্যাঁ এরকম একটা দৃশ্য। আপনাকে অনেক সুন্দর লাগছে এখান থেকে।
অনেক ধন্যবাদ। আসলে মানে আমার কাছে মনে হচ্ছে না যে আমি বাংলাদেশে কোথাও আছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি সত্যি মদিনায় আছি, এবং সেই জায়গাগুলো, সেই দৃশ্যগুলো আমি স্বচক্ষে দেখছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সেই 1500 বছর আগের সেই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে হাজির করেছে তাকওয়া মসজিদ এবং আমাদের প্রিয় ভাইয়েরা, ইকবাল ভাই, সাইফুল ভাই সহ আমার প্রিয় ভাইয়েরা। আমরা অনেক মন থেকে দোয়া করছি ভাইদের জন্যে, এবং এই একটা এক্সিবিশনের মতো এটা হয়েছে, এবং এটা সবাই দেখুক, আসুক তাকওয়া মসজিদে সবাই।
অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া। পরে আমরা যদি একটু সামনের দিকে এগুই, তাহলে আমরা এদিকে ডান দিকে একটা ঘর দেখতে পাচ্ছি। এই ঘরটা তখনকার সময়ে তুলনামূলক যারা একটু ধনী ছিলেন, একটু সামর্থ্যবান ছিলেন, তাদের ঘরের নমুনাটা এইরকম আমরা পেয়েছি।
ধনীদের ঘর ছিল এটা, এই টাইপের।
একটু যারা সচ্ছল, একটু যারা ধনী ছিলেন, তাদের ঘরের নমুনাটা এরকম ছিল। এবং বেশিরভাগ ক্ষেত্রেই যারা একটু বেশি অবস্থা সম্পন্ন ছিলেন তাদের ঘর পুরোটাই মানে পাথরের দেয়াল ছিল, আর উপরে কিন্তু সেই কাঠের, সেই খেজুর গাছের গুঁড়ি, শুকনো ঘাস এবং মাটির প্রলেপ, আবার তার নিচে কখনো কখনো খেজুর গাছের সেই মানে গাছ কেটে সেটাকে ঘন ঘন করে দিয়ে সেভাবে করা হতো আর কি, এবং নিচে খেজুর পাতা বিছিয়ে তার উপরে সেই আস্তরণগুলো দেওয়া হতো আর কি।
আচ্ছা, খেজুর।
তো এটা একটা উপস্থাপনা আমরা রেখেছি এরকম। আর এটা তো ছিল আমাদের প্রবেশ পথ, যেদিক দিয়ে আপনি প্রবেশ করলেন, আপনারা প্রবেশ করলেন। তো এখানে আমরা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর সেই ঐতিহাসিক কবিতাটা রেখেছি।
হাসান বিন সাবিতের মাশাআল্লাহ কবিতা, দেখিনি আপনার চেয়ে সুন্দর কাউকে,
আমার নয়ন কখনো দেখেনি আপনার চেয়ে সুন্দর কাউকে, আর কোনো নারী কখনো জন্ম দেয়নি আপনার চেয়ে অধিক মনোরম কাউকে।
সুবহানাল্লাহ,
আপনি সৃজিত হয়েছেন প্রতিটি দোষ ত্রুটি থেকে মুক্ত হয়ে, মনে হয় যেন আপনাকে সৃষ্টি করা হয়েছে আপনারই ইচ্ছে মতো।
মুক্ত হয়ে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর কবিতা, আমরা তার জন্যও দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করুন। এটা আসহাবুস সুফফার অবস্থানস্থল আমরা বলেছিলাম, মসজিদে নববীর এটা অংশ। এই পাশে গার্ডেন আছে, তার বাইরে এই পাশে আমরা একটা টেন্ট রেখেছি। তখনকার সময়ের কিছু জিনিসপত্র আমরা, কিছু আসবাবপত্র, টুকটাক কিছু জিনিস এবং কিছু পুস্তক আমরা এখানে রেখেছি। আর মূলত আমরা এই টেন্টটা রেখেছি যে তখনকার আরবে এরকম চামড়া দিয়ে, চামড়া ঝুলিয়ে ঝুলিয়ে, তো আমরা এখানে কাপড় ব্যবহার করেছি।
জি জি।
তো তাঁবু, অস্থায়ী স্থায়ী কাবু এরকম ব্যবহার করা হতো।
তখন কি পুস্তক ছিল?
পুস্তক তো তখন এইভাবে হয়তো বাইন্ডিং করা ছিল না, কিন্তু কাগজের তো অস্তিত্ব আমরা পাই, চামড়ায়, বিশেষ করে চামড়ায় লেখা হতো এবং বিশেষ করে চামড়ার অস্তিত্ব আমরা পাই, দুঃখিত আমি।
ছিল না, চামড়ায় লেখা হতো, চামড়ায় লেখা হতো। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানকার আমাদের যে পুস্তকগুলো রয়েছে রাসূল ইসলামের জীবনীকে নিয়ে, সেগুলো কেন্দ্রিক, এবং কিছু আমরা আসবাবপত্র এবং একটা মশক আছে পানির, এটা এটা <laughs> এটা বন্ধ করে দেওয়া হতো।
পানি ঢুকিয়ে পানি
এবং এগুলো বিশেষ করে ছাগলের চামড়া দিয়ে করা হতো এবং কাঠামোটা অনেকটা ছাগলের ইয়ের মতো, এবং ছাগলের পাগুলো এরকম থাকতো লম্বা, গলাটা দিয়ে মানে বেঁধে দিয়ে তারপর পানিটা সেদিক দিয়ে মানে ঢালা হতো। এরকম একটা টেন্ট আমরা রাখার চেষ্টা করেছি। তারপরে এদিক দিয়ে যদি আমরা দেখি, এদিকে আমরা এদিকেও একটা
ও আর একটা কুয়া আছে।
কোপ রাখার আমরা চেষ্টা করেছি, এটাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অসাধারণ, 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 অসাধারণ।
এই জায়গাটা আর একটু অন্যরকম ওই পাশ থেকে, আলহামদুলিল্লাহ।
বড় বড় পাথর রেখেছেন। যারা আমাদেরকে দেখছিলেন শুরু থেকে তাদেরকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই চমৎকার একটা আয়োজন মসজিদের তাকওয়া, তাকওয়া মসজিদ ধানমন্ডি।
মানে এই জায়গাতে মসজিদের চতুর্থ তলায় এই আয়োজনটি করা হয়েছে এবং এখানে এসে আমার কাছে মনে হচ্ছে যে আমি মনে হয় বাংলাদেশে নাই, আমি সেই 1500 বছর পূর্বের সেই সময়কার ওই স্থানে চলে গেছি।
সুবহানাল্লাহ,
তো এই আয়োজন করার জন্য কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ, মোবারকবাদ, ভালোবাসা জানাচ্ছি। এবং এই ধরনের আয়োজনগুলো বেশি বেশি হওয়া দরকার। আমাদের যারা যুব সমাজ আছে বা আমরা মুসলিমদের মানে মনে হৃদয়ে দুলা দেওয়ার জন্য এই আয়োজনগুলো হওয়া উচিত, বেশি বেশি হওয়া উচিত। এবং আমাদের সেই স্মৃতিগুলো আমাদের কাছে তুলে ধরার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয় ভাই ইকবাল ভাইয়ের প্রতি।
জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। দোয়া রাখবেন আমার জন্যে, এবং আমার এই কাজ করতে যেয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, কোনো গুনাহ আমি করে ফেলি, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করেন, ক্ষমা করেন এবং
অবশ্যই। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসলে হুবহু তো সবকিছু হয়ে যায় না, 100-এ 100 হয় না। যেটা করা হয়েছে আল্লাহ তাআলা অবশ্যই মানে ভালো কাজ করতে চাইলেই, চেষ্টা করলেই কেমন যেন আল্লাহ তাআলা হেল্প করেন, এগিয়ে নেওয়ার চেষ্টা করেন।
এগিয়ে নিয়ে আমি এই কাজ করতে যেয়ে আমি এটা মর্মে মর্মে উপলব্ধি করেছি, মর্মে মর্মে উপলব্ধি করেছি।
আপনি যেটা তখন বলছিলেন, সুবহানাল্লাহ,
তা না হলে এটা লেস দেন 7 ডেজের ওয়ার্ক, এবং এই স্ট্রাকচার, পুরো স্ট্রাকচারটা 5 দিনে তৈরি, মাত্র 2 দিন প্রস্তুতি, মালামাল আনা, আর 5 দিনে এই স্ট্রাকচারটা তৈরি।
হ্যাঁ এত কম সময়,
এটা আনবিলিভেবল। আল্লাহ তাআলা সাহায্য না করলে এটা অসম্ভব ছিল, অসম্ভব।
আনবিলিভেবল রিয়েলি। আল্লাহ তাআলা সাহায্য করেছেন এবং সেটা সফল হয়েছে মাশাআল্লাহ।
এবং এটা সুবহানাল্লাহ। তো অনেক শুকরিয়া আপনাকে, জাযাকুমুল্লাহ খায়ের, এবং আপনার সাথে যারা এসেছেন সবাইকে
অনেক শুকরিয়া, অনেক কৃতজ্ঞতা। তিন দিন ব্যাপী আয়োজন ছিল আমাদের। এই এখন একদিন বর্ধিত করা হয়েছে, 4 দিন চলমান আছে। আজকে দ্বিতীয় দিন চলছে। দ্বিতীয় দিনে আমাদের সন্ধ্যা থেকে হেভেন টিউনের পরিবেশনা ছিল প্রায় দুই ঘন্টার মতো। তো প্রত্যেকে খুব মুগ্ধ এবং আমরাও খুব আলোক মানে পুলকিত তাদের মানে দর্শকের উপস্থিতি এবং দর্শকের মানে একনিষ্ঠ ভালোবাসা পেয়েছি যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এবং আমি অনুরোধ করব যারা আশেপাশে আছেন কেউ মিস করবেন না, এই চমৎকার আয়োজন কেউ মিস করা উচিত হবে না।
উচিত হবে না। অনেক শুকরিয়া, অনেক শুকরিয়া।